হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। দেখো, যাদের বাড়িতে মানে এই পোষ্য সন্তানেরা আছে তাদের প্রত্যেকেরই কিন্তু একটা কমন সমস্যা, সেটা হলো এই যে এই জুতো। দেখো জুতো চিবিয়ে কি করে ফেলেছে একবার দেখো। হ্যাঁ, মানে এই জুতোটা এক প্রকারের 700 টাকার জুতো ছিল আমার ছেলের, কিন্তু জুতোটা চিবিয়ে এটাকে অবস্থা খারাপ করে ফেলেছে এবং এটা প্রায় নয় নয় করতে করতে 3 মাস ধরে চিবিয়ে যাচ্ছে, কিন্তু পাচ্ছে না, মানে বুঝতে পারছেন তো। দেখো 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 তো, ও ছাড়ো ছাড়ো তো, ছাড়ো তো, ছাড়ো ছাড়ো ছাড়ো। তো যাই হোক, আমার আজকের যে ভিডিওর উদ্দেশ্য হলো সেটা হলো এই জুতো, জুতো কেন এরা চিবায়। হ্যাঁ, মানে প্রত্যেকে নিশ্চয়ই এই প্রবলেমটা কম বেশি আপনারা ফেস করেন। তো এই প্রবলেমটা হলো জুতো ওরা কেন চিবায় বা কেন ছিঁড়ে ফেলে। তো এখানে সবথেকে একটা বড় যে ব্যাপারটা আছে সেটা হলো সবথেকে প্রথম সেটা হলো দেখুন এই জুতোর সোলটা কিন্তু নরম হয়। দেখুন জুতোর সোলগুলো নরম হয় বা বিভিন্ন রকম লেদার টাইপের জিনিস দিয়ে এগুলো তৈরি হয়, আর যেগুলোর একটা স্মেল থাকে, সেই স্মেলটা কিন্তু এই যে dog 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 আমার ডগদের কিন্তু ভালো লাগে। আর বাকি হলো এই জুতোগুলো আমরা পরি, মানে আমরা বলতে আমরা যাদেরকে ওরা ভালোবাসে, তো তাদের শরীরের স্মেল কিন্তু এই জুতোগুলোর মধ্যে থাকে, যার জন্য ওরা কিন্তু এই জুতোগুলোকে আরও বেশি করে পছন্দ করে। আর তৃতীয় হলো দেখুন,
यूं तो अकेला भी अक्सर गिर के संभल।
যেহেতু এর মধ্যে মানে এর মধ্যে দেখুন আপনি দেখতে বুঝতে পারছেন, যেহেতু এর মধ্যে ওই আমাদের পায়ের ঘাম মিলেমিশে থাকে, তো সেই কারণে কিন্তু এগুলো একটু নোনতা টাইপের ব্যাপারটা হয়। আর নোনতা টাইপের ব্যাপারটা হয় বলে কিন্তু এটা ওরা মানে ভীষণই পছন্দ করে, মানে নোনা নোনা একটা স্বাদ আর কি, এটা কিন্তু ওরা ভীষণ পছন্দ করে। তো যাই হোক, এই হলো মেন কারণ, যে কারণের জন্য কিন্তু ওরা জুতো ছেঁড়াছিঁড়ি বা জুতো খাওয়াটা খুব পছন্দ করে। এদিকে দেখো কী হচ্ছে, কী হচ্ছে এটা, দেখো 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 দেখো। তো যাই হোক বন্ধুরা, যদি আমার ভিডিও ভালো লাগে আর এবং বাচ্চাদের ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। এই দেখুন কাগজ ছেঁড়াছিঁড়ি চলছে আমার বাড়িতে, অবস্থাটা একবার দেখুন কী অবস্থাটা হয় আমার বাড়িতে।